আমি এখন বিদেশ কমিটি দিব, বিদেশ কমিটি সৌদি আরব থেকে এক ভাই এই ষাট দিন আগে আমার বিকাশে এক হাজার টাকা দিছে। আমি নিতে চাই নাই, কয় আমি কইছি যে ভাই তুমি যে আমার এক হাজার টাকা দেও কী লাভে দিবা? কয় আমার কোনো লাভ দরকার নাই, আমি এমনি দিব, যেহেতু আপনি ব্যানার বানাইতারেন না, মাইক কিনা, বক্তব্য দিতারেন না। আমি কইছি আমার টাকা লাগবো না। আমার কয় আপনি এক কাম করেন, সারা বিশ্বে আপনার তো কমিটি দরকার, একজন করে নেন সভাপতি হিসাবে, একজন দুইজন করে নেন। আমি সারা বিশ্বে আমি চিন্তা করলাম একজন দুইজন করে নেওয়া উচিত, কারণ আমার সারা বিশ্ব জানতে হইব না আমার দল জনকল্যাণ পার্টি। আমারে সবাই বলে এক যে যে আমার এক হাজার করে টাকা দিব, পাঁচশো কিংবা এক হাজার, এক হাজারের এক টাকা উপরে নেওয়া যাবে না, এটা আমার হারাম হইব। ধরেন এক হাজার করে দিলে তিরিশটা দেশতে যদি তিরিশ জনে তিরিশ হাজার দেয়, কেউ দেয় না, এক হাজার দিছে নাসির আলম আমরা সেদিনকে। আমি আবার ফেসবুকে লাইভে বলি, যখনই দিবে তখনই বলবো যে এই জন্য আমি বিকাশ নূর না, আর আমি বিকাশ খাইরুল না। আমার অফিস বিকাশ নূর তো আমি বলি না, বিকাশ নূর প্রচার করে মানুষ, আমি তো বলছি বিকাশ নূর বলে কোনো কথা নাই।
তাহলে আপনার মধ্যে মধ্যে পার্থক্য কি হলো? আচ্ছা, আপনি আপনি বিদেশ কমিটি দিতে চাচ্ছেন জনকল্যাণ পার্টির,
হ্যাঁ, বিদেশ কমিটি থেকে আমারে ব্যক্তিগতভাবে ভাই হিসাবে আমারে পাঁচশো কিংবা এক হাজার করে অনেকেই দিতে চায়, আমি এখনো নিই, একজন খালি দিছে এক হাজার। যদি প্রতি মাসে আমার বলে দিব এক হাজার করে, যদি প্রতি মাসে যদি আমার এক হাজার করে বিদেশের লোকেরা যদি বাইরা দেয়, বড় বাইরা, তাকে এক হাজার টাকা এক কাপ চায়ের পয়সা দিলে আমি যদি তিরিশ হাজার টাকা মাসে কামাই, অফিস ভাড়া হইলো পাঁচ হাজার, আর পঁচিশ হাজার টাকা আমার অফিসে মানুষজন যাইবো।
কিন্তু দেশ রাইখা আপনি
ধরেন বিপিনুরের একটা লোক গেল, আমার কি তার একটা রুটি চা খাওয়ান লাগবো না? একটা এনসিপির একটা পোলা গেল আমার লোক, তার একটা চা রুটি খাওয়ান লাগবো না? আমার বাইক ধরেন কষ্ট করে গেল, আর খাওয়ান লাগবো না? এই খাওয়ানো এবং আমি নিজেও তো চলা লাগবো। আমি আগে কাজকর্ম করতাম, এখন আমি অসুস্থ, কাজকর্ম করতাম না, ফ্যামিলি থেকে রাজনীতি করি দেখে আমাকে দেয় না। তাহলে আমি বিশ তিরিশ হাজার টাকা যদি আমার ওই এক হাজার করে আহে, এইটা দলের পিছনে খরচ করবো। বিদেশ কমিটি এখনো দেই নাই।
আপনি যে সরাসরি বিদেশ কমিটিতে যেতে চান, আপনি তো দেশেই এখন পর্যন্ত কোনো কমিটি দিতে পারেন নাই।
হ্যাঁ না, এটা এটা কারণ বিদেশি রেমিটেন্স দিয়া দেশ চলে, ঠিক আছে? আমি আমার দেশের গরিব মানুষ, তাকে আরো দিতে হইব, বিদেশ থেকে আইন না দেশের মানুষকে দিতে হইব, এই হইলো আমার খাওয়াইতে হইব।
আপনি দেশে কমিটি না দিয়ে আপনি সরাসরি বিদেশ,
হ্যাঁ, বিদেশে দেশে দিলে ওরা সন্ত্রাস করবো, এমপি হইতে চাইবো, লোভ লালসার মধ্যে এত সাদাবাজি করবো, অর্থে সাদা। আর বিদেশিরা তো সাদাবাজি করবো না, শ্রম দিব, এক কাপ চায়ের পয়সা এক হাজার টাকা পাঁচশো টাকা আমারে দিয়ে দিলে আমি তিরিশ জনে যদি আমার তিরিশ জন তো আর হয় না, পাঁচজন হয়, সর্বোচ্চ পাঁচজন দশজন হয়, একজন এক হাজার টাকা খালি দিছে ব্যক্তিগতভাবে, পাঁচজনে ধরেন পাঁচ হাজার টাকা দিলে এইটা দিয়ে আমি নিজে কিছু ডাইল ভাত খাইলাম, দেশের না জনগণরও দিলাম, নিজেও খাইলাম, পাঁচ হাজার দশ হাজার যা পাই
তার মানে আপনি রিসেন্টলি জনকল্যাণ ফান্ড তৈরি করতে যাচ্ছেন।
তৈরি করতেছি জনকল্যাণ ফান্ড বিদেশ থেকে। Bangladesh এর জনগণ গরিবের টাকা নিয়েও যাইব না, তবে এক হাজারের বেশি নিব না কারোর কাছে। কেউ যদি মনে করে আমি এক হাজার বেশি দিব, কেউ বলে সে হলো মিথ্যাবাদী, কেউ দেয় না কাউরে, খালি একমাত্র একজনে এক হাজার টাকা দিছে আমারে, এক মাস দিছে, আবার পরের মাস দেয় কিনা তারও গ্যারান্টি নেই। আমার জনকল্যাণ পার্টিতে কখনো কোনো টাকা পয়সা নেই না, এই জন্য আমি ব্যানার বানাইতারি না। বাবা মা একশো পঞ্চাশ দেয়, ওই যে একটু কাজ করলে একশো টাকা এগুলি দেয়, এক ছোট্ট একটা ব্যানার বানায় দেখতেন দাঁড়াইতাম। ব্যানার বানাইতো আমার এক মাস দুই মাস লাগে একটা ব্যানার বানাইতে। মাইকটা কিনছি বাবা মারে বাড়িতে মারামারি করে বারো হাজার টাকাতে একটা মাইক কিনছি, আগে হ্যান্ড মাইকটা এক হাজার টাকায় বইনি দিছিল, কিনছি। আর আমার কোনো খরচ নাই, আমি ওই আমি মানুষ আমার পঞ্চাশ একশো দিত, এইভাবে চলতাম। আমার ফ্যামিলির অবস্থা অনেক ভালো, বিদেশ থেকে চারজন আমার।